থেকে একটা মৃদু বাতাস বহিতে থাকে এই বাতাসটা সমস্ত এখন তো আমরা আতর সেন কিনে ব্যবহার করি ওই সময় আপনার কিনতে হবে না ওই আজকেই আপনার ওইগুলি কিনা হইতেছে বলো আজকে মাহাবিলে বসে আছো আজকে তোমাদের ওই সবগুলো কিনা হইতেছে

এই বাতাস গুলি নড়তে থাকবে পাতাগুলো ফুল ফলগুলো বেহেস্তে সাজানো কাঠের জিনিসের কারো কার্যগুলো একটার সাথে একটা বাড়ি খাইলে কম কম টন টন শব্দ হবে বেহেস্তের ভিতর শব্দ হইলেই জান্নাতি হুরিরা ওই জান্নাতি তাবুর মধ্যে ঘুমিয়ে আছেন তারা আওয়াজ শুনে ঘুম থেকে উঠবে ওইটা বলবে ও রে কিসের আওয়াজ শোনা যায় টন টন শব্দ কিসের ঘন্টা গড়টা কি শেষ রেদান বলবে খবর পাও না এটা জান্নাতে যাওয়ার ঘন্টা যে চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা সেই রমজানের চাঁদ উদিত হয়েছে আজকে সেই খবর তোমাদেরকে দিচ্ছি হরিরা বলবেন বলো কি এই চাঁদে বেহেস্তের দরজা খোলা হ তাহলে এই চাঁদে যারা আবাদত করবে তারা কি বেহেস্তি হবে আমরা কি সেই বেহেস্তিদের খেদমত করব ও হাই হাই বলো কি আমরা তাদের সঙ্গিনী হব তাদের পাশে থাকবো তাদের খেতপত করব হুরিরা বলতেছেন রে দোয়ান কে আবার ও ভাইরা এক একটা হুরের খবর তো নিলেন না আজকে আমাদের বাংলাদেশ ভালোবাসার দেশ ভালোবাসার যুগ ভালোবাসা দিবস হয় একজন সাধারণ কালো মেয়ের জন্য ছেলেটা পাগল হয়ে যায় বিয়ে সাদী না হইলে আত্মহত্যা করে মারা যায় বাবা এত সুন্দর হরিণের ব্যবস্থা তোমাদের জন্য করেছেন আমার আল্লাহ রাসুল বলেছে এক একটা হুর কত সুন্দর সত্তর পেসের কাপড় যদি পরে তারপরও সৌন্দর্য দেখা যাবে সত্তর পেছের কাপড় পরলেও সুন্দর দেখা যাবে একটা হুর যদি দুনিয়ায় থুতু ফালাইতো থুতুর মজার গন্ধে মানুষগুলো খালি কিন্তু ব্যাপার কি রে কিসের গন্ধ কিসের গন্ধ কইতে কইতে জ্ঞান হারা হয়ে যেত দেখেন না অনেক লোক বিদেশ থেকে আসে বিদেশি চেন মাইরা রাস্তা তার রিক্সারা গেছে এই চেনের গন্ধে লোকেরা এদিক সেদিক যায় মনে হয় বিদেশি গেছে রে সাইজে কয় একটা হুরের থুতুর গন্ধ লোকজন আশ্চর্য হয়ে যেত জ্ঞান হারা হয়ে যেত একটা হুট যদি বাম হাতের আঙ্গুলটা যদি দুনিয়ায় বাহির করত। এই সৌন্দর্যের কাছে চন্দ্র সূর্যের সৌন্দর্য অন্ধকার হয়ে যাচ্ছে এই বাজেট গুলি আখিরি নবীর উন্মতির জন্য আমার আল্লাহ করেছেন আপনারা কি নিতে রাজি আছেন বসুন না আল্লাহ তো দিবি আপনাদেরকে এ হরিরা ডাকবে

এই যে তারাই তোমাদের সঙ্গীনি হবে তোমরা তাদের খেদমত করবে দেখাইতেছে আর বুড়িরা আপনাদের দিকে তাকিয়ে রাখতেছে আল্লাহ গো কবে তাদের সাথে আমাদের দেখা হবে সাক্ষাৎ হবে কবে তাদের খেদমত আমরা করব তারা পাগল পাগল হয়ে যাবে এই রমজান মাসে এই দরজাগুলো খুলে দিয়ে এই অনুষ্ঠানগুলি আনুষ্ঠানিক ভাবে হইতেছে শুধুমাত্র কার জন্য যারা রমজানের সাথে সতর্ক হচ্ছে

তাহলে আবাদত হয়ে গেল আপনাকে জান্নাত দেবে বলুন জান্নাতের মালিক কে ঘোষণাটা কে দিলেন জান্নাতের দরজা খোলা এখন আপনারা খালি জান্নাতে যাবেন নামাজ পড়বেন রোজা রাখবেন আর জান্নাতে যাবেন সহজ হয়ে গেল বলবেন হুজুর কি আপনি যাব সারা জীবনই তো আমরা গুণা করেছি এই গুণাগুলি মাফ করানোর জন্য আমার আল্লাহ সিস্টেম করেছেন জান্নাতে যাবেন কিভাবে রম শব্দের অর্থ হলো পুরো যাওয়া রং শব্দের অর্থ পুড়ে যাওয়া এটা পুইরা সাই হয়ে যাবেন এই পুরা না কিন্তু স্বর্ণ যারা কাজ করে তারা স্বর্ণ কিন্তু আগুনে দেয় আগুনে দেওয়ার অর্থ কি স্বর্ণ পুরে সাই করে দেওয়া কি করা এটাতে খাটি করা পরিষ্কার করা অলংকার বানানো হাতে দিবে কানে দিবে গলায় দিবে এই সাইজ করার জন্য আগুনে দেয় আগুনে দিয়ে কি তার দাম বাড়াইলো না কমাইলো বাড়াইলো আমাদের কেউ রং শব্দের আগুন দেয় আমাদের জান্নাতি বানানোর জন্য আমাদের এলাকায় একটা সোলা আছে পাটখড়ি যেটা বিলাতি পাটখড়ি বলি কেউ দেও নাই বলে এদিকে হয়তো এই পাডের শ্বাস নাই হয়তো এই সোলাগুলো পাটখড়ি খুব দামি এগুলি সাধারণত বাহিরে রাখে না যারা গৃহস্থী করে চাষিরা এই পাটখনি আপনার নিয়ে কিছু ফেসা ফাঁসা ময়লা টেলা থাকে বিদায় এটু এটু আগুন করে রাত্রের বেলা কি করে ওই সোলা গুলো পাটখনি গুলো আগুনের মধ্যে ফেলায় ওই ফেসা পরিষ্কার করে ভালো করে প্যাকেট করে এগুলি ঘরের উপরে রাখে একটু আগুন তার গায়ে দিয়ে তাকে সাইজ করে উপরে রাখি আল্লাহ বলেন আমিও জান্নাতের দরজা খুলেছি বন্ধু তোমার উম্মতেরে নেওয়ার জন্য কিন্তু তাদের যে 11 মাসে কিছু বেজাল আছে এই বেজালগুলো রম শব্দের আগুনে সাইজ করব আল্লাহু আকবার বলো কি করব বাস্তবে Arjun আপনাদের এলাকায় ছনের ঘর হয়নি ছনের ঘর সনের ঘর হয় সনের ঘর বানতে গেলে দুই পাশে দুইটা বাঁশ দিতে হয় এই বাঁশ রে কি কর আপনারা পায়ের আমাদের এদিকে কয় মারুল মারুলে হোক আর পায়রি হোক একই জিনিস এই পায়রের ভাস কিন্তু সোজা হইতে হয় আকা বাঁকা হইলে পায়র হবে কিন্তু যেই বেচারা কাজ করবে ঘরের এই মিস্ত্রি একটা বাস কাটার জন্য আসলেন বাশের জার থেকে আকা-বাকা বাড়িওয়ালা কই বেটা এই বাস দিয়া কি পাইরে হবে মিস্ত্রি কে চাচা চিন্তা করেন না আমি সাইজ করব কেমনে করবি কথা আমারে কিছু বঙ্কুটা দেন আর একটু আগুন দেন বঙ্কুটা দিয়ে আগুন ধরাইয়া দেখবেন যে জায়গাটা 바কা আগুনের মধ্যে এই জায়গাটা একটু ছাকা দেয় ছাকা দিয়ে গাছের মধ্যে লাগাইয়া ধাক্কা দেয় জায়গাটা সোজা হয় এভাবে একটু ঠেকা দেয় আর ধাক্কা দেয় যে কয়টা আঁকা বাঁকা ছিল সবগুলি সোজা আল্লাহ কয় বন্ধু আমি তো বেহেস্তের দরজা তোমার উন্মতের জন্য খুলেছি এই এগারো মাসের আঁকা বাঁকা সোজা করার জন্য রং শক্ত আগুনের চাকা লাগাইছি মিস্ত্রি বলতেছেন আমি বাইরের বাস সোজা করবো চিন্তা করবেন না যাইতে যাইতে গোড়ার দিক মোটা বেশি তো এটা সাধারণ ছেকাই সোজা হইতেছে না অবশেষে দেখবেন মিস্ত্রি ডাকে চাচা বাড়িওয়ালাকে ডাকে এই পনেরো বিশ মন ওজনের পাথর পাইবেন একটু ছাকা দিয়া পাথর দিয়া চাপা দিয়া রাখছে বলছে আজকে ধরেন না সকালবেলা খুলে দেখবেন সোজা হয়ে যাবে ফাইলের উপযুক্ত হয়ে যাবে আমার সুজা করার জন্য রণ শব্দের আগুনে সেকা লাগাইলাম সেকতে সেকতে যখন শেষের দিকে যাইয়া যখন পাথরের মোটা গুড়া গুড়া মোটা সুজা হইতে যায় না পাথর দিয়ে চাপা দিলেন মৃস্ত্রি সুজা করার জন্য বন্ধুগো আমি এতদিন উম্মতেরে 11 মাসি আগে আবাঙ্গের সুজা করার জন্য রণশব্দে

পর্যন্ত আড়াই হয়ে গেলে শরীরটা শান্তি লাগে না আর শান্তি লাগে না তাও আমি কথা কই না আচ্ছা বলুন যারা রোজা রাখছে না এই যদি তারাবি পড়ে রোজাদার যে শান্তি পাবে যারা রোজা রাখে নাই হয় কি হেই শান্তি পাবে রমজানের রোজা সেńczেন তো সেহরি খাবেন সারা দিন কিছু না খায় সুন্দর সময় ইফতার খাবেন না সারাদিনই খাবেন কোন আবাদতকারী আল্লাহ জান্নাত দেবেন যারা নবীর বিধান অনুযায়ী আল্লাহর কোরআন অনুযায়ী সারাদিন এবাদতে মগ্ন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন তাই নবী বলেছেন রোজাদার এবং নামাজি জান্নাতে যাবেন জান্নাত পাবেন কিন্তু সেই জান্নাতে যাওয়ার জন্য রোজা কেউ চিনতে হবে অনেকে এক বেসারা এক এলাকায় গিয়ে দেখে মানুষ রমজান কি জিনিস জানেই না চিনেই না এক ওই মৌলবি সাহেব বলতেছেন বাবারা আপনারা কি রমজানের সাথে সম্পর্ক নাই সামনে রমজান আসতেছে এটা নিজ করবে এটাকে সম্মান করবেন এটার সাথে সম্পর্ক করবেন তাই নাকি হুজুর তাতে কি হবে রমজানে জান্নাতের দরজা খোলা আছে আপনি জান্নাতে যাবেন কিন্তু এলাকার লোকজন তো এই রোজা সম্পর্কে ধারণা নাই জানা নাই অবশেষে রমজান আসার আগে আগে পাহাড় থেকে এক পাহাড়ি বহিষ নেমে আইছে মহিষ মহিষ দেখে লোকজন বাঁচছে এটাই বুঝি রমজান হুজুর যে কইছে এটাই সবাই ধৈরা এটা বললম দিয়ে মাইরা জব করছে সাথে ছিল একটা বাচ্চা বাচ্চা বারেও ধরছে জব করে গুষ্ট বন্টন করে নিয়ে খেয়ে ফেলছে রমজানের পরে ওই ভদ্রলোক আসছেন বাবারা আপনারা কি রমজানের ইজ্জত করছেন কহ রমজানের ইজ্জত তো করছি কই কিভাবে করছেন বলুন রমজান খালি আসা মাত্র জব করে আমরা গুষ্ট বাইটে খাইছি ওই মোল্লা সাহেব বলেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ হজুর আস্তাক ফেরুল্লাহ খাইছি

আমরা গোস না এখন বকশিস খাই কালকে এক ভদ্রলোক বলে হজুর এখন দুর্নীতি বন্ধ দেশের ঘুষ নাকি হয় না অফিসে গেলাম এমন এক এখন নেই আগে নিত যেটা পাঁচ এখন নেই নয় হাজার নিয়ে কয় কি কারো বলা যাবে না কিন্তু বললে কিন্তু আমি কাজ করে দিব না এ রমজান মাসেও যদি আমাদের চরিত্রের পরিবর্তন না হয় তাহলে আমরা জান্নাতে যাইতে বলুন আমরা এই দেশে কত হাজার বছর থাকতে পারবো অতিরিক্ত 60 70 থাকবেন 100 বছর হয়েছে এমন কোন মানুষ প্যান্ডেলে পাবেন রাইট হয় না 60 70 হইলেই মাতার চুল পাইকে সাদা 70 ভারইলে নাতিনাতকর থাকলে টিটকারি করে দাদা মউতের সিঁড়ি কি হারায় লইছো না 80 বছর বাসলেন না 100 এরপরই তো আপনাকে মরতে হবে মৃত্যু অনিবার্য মরতেই হবে কিন্তু মরবেন যে মরার পরে আপনি জান্নাতি নি হতে পারেন এই চিন্তা তো কেউ করলেন না আমাদের দেশের অভ্যাস দেশের চরিত্র মানুষ মৃত্যু চিন্তা করে না আখিরাতে চিন্তা করে না কবরের চিন্তা করে না খালি দুনিয়ায় যা পাও খাও বড় বড় কিছু করো করো বলুন যত করলেন আপনি কি এর একটা কিছু সঙ্গে নেওয়ার ক্ষমতা আছে যে বিছানায় ঘুমান মৃত্যুর পরে একটা বালির সঙ্গে নেবেন পারবেন কি কেউ কিন্তু খালি হাতে কবরে ঢুকবেন কিন্তু আপনি খালি হাতে কবর ঢুকার আগে একটু হিসাব করেন কবরে কিছু নেওয়ার জন্য রোজগার করছেন কিনা একজন একজন করে করে যদি আমি হিসাব হিসাব বাবারে আপনারা কবরের জন্য করছেন। পারবেন কেউ দিতে আর টাকা পয়সা কেমন আছে হচ্ছে আমার পাঁচটা ছেলে বিদেশ মাস গেলেই পাঁচ লাখ বাইটারে বহুত কিছু করছে হিসাব দিয়ে দিবেন ব্যবসা বাণিজ্য কেমন এই বছর ব্যবসা কম হয়েছে গতবার ভালো হয়েছিল হিসাব কিতাব দিয়ে দিবেন যদি বলি আপনার জমি জামা কেমন কবর যাবেন কার কি রোজগার হয়েছে পারবেন কি কেউ হিসাব দিতে আমাদের দেশের অবস্থা কি হয়ে গেল আল্লাহ আমাদের জন্য দরজা খুলবে আর আমরা এরকম করবো এটা হয় আখিরি নবীর উম্মত বিদায় জান্নাতের দরজা খুলে দিয়ে রাখলেন কিন্তু আমাদের হিসাব কিতাবে আমরা জান্নাত পাওয়ার উপযুক্ত হইতে পারলাম না আপনারা জান্নাত পাবেন জান্নাতে যাবেন তাহলে একটু হিসাব করুন কি কাজ করেছেন এখন হিসাব নাই আমাদের এলাকায় এক বেসারা কোটি কোটি টাকার মালিক পাঁচটা ছেলে বিরাট বড় অফিসার ঢাকাতে পাঁচটা পাঁচতলা বাড়ি করে বেটা আরামে বসে আছে ছেলেরা সুখে শান্তিতে আছে বাবা গ্রামের বাড়িতে পুকুর কাটলেন রাজকীয় পরিবেশে বাড়ি ঘর করে হাই বিকাল বেলা বাড়ির সামনে চেয়ার ফেলায় বসে আর ঠেক নারাই আর যার দেখে তারে ডাকে দিগায় বল আমার মতো এই এলাকায় কার কি আছে বল আমার মতো কারো আছে লোকেরা কে না চাচা আপনার মতো কারো নাই আপনি তো একটা জমিদার ঠিক কইছস আরে চাদে পুরি দে